একেন বাবু, বাপি, প্রমথ, তাদের সকলের সঙ্গে আমাদের একটা অ্যাডভেঞ্চারে যাওয়ার সুযোগ হলো। এবং এই ট্রেলারটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল, এটা অলরেডি বার পাঁচেক আমার দেখা হয়ে গেছে, এখানে আবার দুবার দেখলাম। এই মিউজিকটা শুনলেই না একটা অদ্ভুত ফিলিং হয়, মানে সেটা এত একটা ভালো লাগার ফিলিং, তাতে রোমাঞ্চ আছে, তাতে মজা আছে, তাতে বেড়াতে যাওয়া আছে। তো এই জিনিসটা এত ভালো লাগে একেনের ব্যাপারে, যে কারণে আরো একবার বলা যে এই টিমের সঙ্গে যুক্ত হতে পেরে আমরা খুবই খুবই আনন্দ পেয়েছি। এবং জয়দীপ মুখার্জির হাত ধরে বছর 15 আগে আমার ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ টেলিভিশনে গানের ওপারে সিরিয়ালের ডিরেক্টর ছিলেন জয়দীপ। বহু বহু দিন বাদে আবার একসঙ্গে কাজ করার সুযোগ পেলাম, এটা আমার কাছে আরো একটা বিরাট বড় পাওয়া।
আমার ঘরে আপনার কিছু মিসিং বলে মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু স্ক্রিপ্টের বাইরেও অনেক গল্প হচ্ছিল আর কি, মানে স্ক্রিপ্টের বাইরে বিভিন্ন চরিত্র বিভিন্ন জায়গায় চলে যাচ্ছিল, এরকম একটা বন্ডিং। ওরা যদিও বহুবার এই কাজটা করেছে, আমি, দেবেশ দা, হ্যাঁ, প্যারালাল একটা স্ক্রিপ্ট চলছিল। জয়দীপদার ফ্লোর সবসময় এরকমই থাকে, হাসি খুশি, আর বন্ডিং হওয়ারই কথা এরকম। আমি এর আগে বহু বহু কাজ করেছি, এই কাজটা এই টিমের সঙ্গে প্রথমবার, হইচইয়ের সঙ্গে যদিও বহুবার কাজ করা হয়েছে, তো সব মিলিয়ে দারুণ হয়েছে। ইভেন আমাদের দেখতেও মজা লাগছে, ট্রেলার যতবার দেখছি নিজেরাই হাসছি, মানে নিজেরা হাসছি মানে হচ্ছে নিজেরা তো সবটা জানি, জেনে শুনে হাসছি মানে আপনাদের সবার ভালো লাগবে। দেখবেন 16 তারিখে আসছে বেনারসি বিভীষিকা।
যেটা বলতে চাই সেটা হচ্ছে, এটা সিনেমা হলে রিলিজ করছে। অনেকেরই এটা হয় যে হইচই তো 16 তারিখ টিভিটা অন করে কই দাদা এলো না তো। হ্যাঁ, এটা কিন্তু সিনেমা হলে রিলিজ হয়েছে because Hoichoi Studios, this is a new initiative. Hoichoi এতদিন it was an OTT platform, it is still an OTT platform, কিন্তু হইচই স্টুডিওস আলাদা একটা ভেঞ্চার যেখানে এর আগেও আপনারা সিনেমা দেখেছেন, এর পরেও দেখবেন। তো সেই ব্যানারে এটা একেনের প্রথম ছবি এবং আগামী দিনে আরো অ্যাসোসিয়েশন হবে। পাশাপাশি আমার যেটা মনে হয়, যেটা আমরা যখন ফাইনালি দেখলাম, যতটা দেখলাম যে প্রচুর রং দেখা যাবে এটা বড় পর্দায়, you can see a lot of colours. সেটা ও আচ্ছা বাবা, ঠিক আছে, না না, এটা আমার ন্যাচারাল একটা ডিসপোজিশন, সাইডে সরে যাওয়া যায়, মানে প্রফেশনাল অ্যাঙ্কার তো আমাদের মঞ্চে আছেন বলে আমি সরে যাই। যাই হোক, তো সেক্ষেত্রে অনেক প্রচন্ড কালারফুল দেখতে লাগছে, সে ঘাট বলুন বা মাসান হোলি বলুন। এবং মাসান হোলির একটা বিষয় আছে যে যেমন রং আছে তেমনি তার মধ্যে অনেক মুভমেন্ট আছে, তারই মধ্যে একটা গুরুত্বপূর্ণ দৃশ্য ঘটে চলেছে। তো সেখানে সেটা আমার মনে হয় বড় পর্দায় দেখলে যে ব্যাপারটা হয় যে ইম্প্যাক্টের কথাটা সবাই বলে, যে সবাই ধরে রাখতে পারে, আমার মনে হয় ওই দৃশ্যগুলো খুবই মনোগ্রাহী হবে। এবং গরমের ছুটি ছুটির মেজাজটাকে মাথায় রেখেই একটা অন্য জায়গায় নিয়ে যাওয়া। এইটুকু বোঝা গেছে যে যখনই একেন বাবু কোথাও যান, তার সঙ্গে দর্শকও বেরিয়ে পড়েন একটা যাত্রায়। সবাই যে কেস সলভ করছে তা নয়, কিন্তু সবার একটা যাওয়া হয়, একটা যাওয়া হয়, খাওয়া হয় এবং সেখান থেকে কিছু পাওয়া হয়। তো একেন বাবুর ক্ষেত্রে যাওয়া, খাওয়া আর পাওয়া, এই তিনটে জিনিসই থাকবে। না না, সব কিছু নয় ভাই, ওসব কিছু নয়, না না না, আরে বাস কার রুলাएगा क्या? না, 16 তারিখ 16th of May ছবি রিলিজ করছে হলে, পরে ওটিটিতে আসবে। তাই খুব আরেকটা সুবিধা হচ্ছে, প্রচন্ড গরম যখন লাগবে, ঠান্ডা সিনেমা হলে বসে থাকতে ভালো লাগে, এইটা মাথায় রাখবেন। এবং যখনই যে যাবেন দেখবেন দি একেন বেনারসি বিভীষিকা, গিয়ে চলে যাবেন সবাই মিলে। Thank you.
মানে একেন বাবুর আমরা সকলেই ভীষণ ফ্যান। ইনফ্যাক্ট আমি, শাশ্বত চ্যাটার্জি, আমাদের সকলেরই আলোচনা হচ্ছিল যে আমরা একেনের নতুন সিরিজ বেরোলে আমরা দেখতে মিস করি না, এবং আমরা এখন সেই একেনের গল্পেরই একটা পার্ট হতে পারাটা আমাদের কাছে একটা বড় পাওনা। এবং খুব খুব আনন্দ করে কাজটা হয়েছে এবং খুব ভালো লাগার মতো একটা কাজ হয়েছে। মানে এই ধরনের ছবি ছোট থেকে বড় সকলের ভালো লাগার, সকলের পছন্দ করা, সকলে মিলে দেখার, পরিবারের সকলে, বন্ধুরা সকলে। এবং আজকে এই ট্রেলার লঞ্চে এসে এই ধরনের মানে একটা জনগণের যে উচ্ছ্বাস দেখছি আর কি, মানে সেটা দেখে মানে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। এবং আশা করছি 16ই মে ছবি রিলিজ করার পরে দলে দলে আমরা সকলে মিলে হলে গিয়ে ছবিটা দেখব।
আর বেনারসে বিভীষিকা, কি বিভীষিকাময় উপহার পেতে চলেছে একটু দর্শকরা সেটা একটু।
ট্রেলারটা দেখেই তো বোঝা যাচ্ছে। ইনফ্যাক্ট এটা যখন শুটিং হচ্ছিল তখন শাশ্বত চ্যাটার্জি আমাদেরকে খুবই মানে যেরকম উনি করে থাকেন আর কি, মজা করে, যে এইবারে একেনের ছবিতে আমি নাম ভূমিকায় পাঠ করছি, কারণ আমি হচ্ছি বিভীষিকা। কারণ ট্রেলারে দেখে বোঝা যাচ্ছে যে বেলাল মল্লিক আসছে, একেনকে একটু মানে খুবই তার জন্য বেগ পেতে হচ্ছে আর কি। এবং আমরা সকলেই মানে বিভিন্ন রকমভাবে এই রহস্যের সঙ্গে জড়িত, কিভাবে সেটা ছবিটা দেখলে বোঝা যাবে। তবে খুব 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 আশাবাদী যে একটা দারুণ কিছু হবে।
এবং তোমাকে কিভাবে পাচ্ছি ছবিতে?
সেইটা তো খুব বেশি বলা যাবে না, যতটুকু দেখা গেছে ট্রেলারে ততটুকুই বলছি। সেটা হচ্ছে যে আমার কাকা অ্যান্টিক সংগ্রহ করেন, পেন্টিং সংগ্রহ করেন, এবং তাদেরই বাড়িতে আসছে একেন বাবু, এবং আসার পরে বিভিন্ন রকম ঘটনা ঘটছে এবং তারপরে অ্যাডভেঞ্চারটা শুরু হচ্ছে।
Thank you.
বাকিটা ক্রমশ প্রকাশ্য।
ছিলাম, দুদিন ছিলাম, দারুণ অভিজ্ঞতা। বাকিরা 7-8 দিন ছিল, প্রচুর হিংসে দিয়েছি আমি সবাইকে। আমি অনেক কিছু করতে পারিনি, তবে সন্ধ্যারতিটা দেখেছি, চাট খেয়েছি, ঘাটে বসেছিলাম, ছবি তুলেছি, যেটা ম্যান্ডেটরি। বাকি ভীষণ ইচ্ছে ছিল শপিং করা, যেটা করা হয়নি, তো নেক্সট টাইম গেলে আমি ডেফিনেটলি।
এতদিন ধরে তো অনেকগুলো একেন বেরিয়েছে, এটা তোমার প্রথম জার্নি একেনের সাথে। তো এতদিন কি তুমি একেন দেখতে বা কতটা ভক্ত ছিলে?
আমি দেখেছি, একেন দেখেছি।
আমার বাবা মা ভীষণ একেনের ফ্যান, তো ওরা যখন দেখে আমার এমনিই দেখা হয়ে যায়।
একেন বাবুর যে টিম, তার সঙ্গে একটা যোগসূত্র, সেটা যেহেতু এখনো বলা হয়নি, আমি সেটা বলছি না, সেটা খুব একটা কমপ্লিকেটেড যোগসূত্র, যোগসূত্র রয়েছে এবং সেই কারণেই তাদের বেনারসে আসা এবং আসার পরে বিভিন্ন রকম ঘটনা শুরু হয়।
তাছাড়া জয়দীপদার কাজ আমার খুব ভালো লাগে এবং অনির্বাণদা, তো ওদের কাজ আমি একেন দেখেছি আমার ভালো লাগে, অন্যরকম, এত খেতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে একজন মানুষ যে ভীষণ বকতে ভালোবাসে, ইম্পর্টেন্টলি সব মিলিয়ে একেনের চরিত্রটা ভীষণ ইউনিক, তো একেন ভালো লাগে আমার।
ভীষণ ভালো, ভীষণ ভালো। একেন বাবুর একদম
ঈশাদি, একেন সিরিজে আমরা তোমাকে নতুন ভাবে কিভাবে পাচ্ছি?
সিনেমা
এই রে, সেটার জন্য সিনেমাটা দেখতে হবে তো।
মানে তুমি
একেন বাবুর যে সিনেমার যে টাইটেল ট্র্যাকটা,
একটু তো হিন্টস দাও।
একেনে আমার নাম দামিনী।
বিরাট ফ্যান। মানে আমি যখন ট্রেলারটা লঞ্চ হচ্ছিল তখন ইনফ্যাক্ট একেন কথা বললাম, ওই মিউজিকটা শুনলেই একটা ভেতরে ভেতরে কি যেন একটা হয় যে একটা কিছু হবে এবার, একটা রোমাঞ্চকর কিছু হবে, একটা অ্যাডভেঞ্চার হবে, বেড়াতে যাওয়া হবে।
আমি জানি না তোমরা ট্রেলার দেখেছো কিনা, দেখে একটু ডিফারেন্ট, কথাবার্তা একটু ডিফারেন্ট, দেখতে ভীষণ ডিফারেন্ট, সব মিলিয়ে এই মেয়েটা ইউপি থেকে আসা, বাঙালি বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে এমন একজনের সঙ্গে যার সঙ্গে ওর বয়সের ফারাক অনেকটা, তো সেটার একটা হিস্ট্রি আছে, কেন হচ্ছে, কি হচ্ছে।
তো ওই সব মিলিয়ে একেন বাবুর মধ্যে একটা ব্যোমকেশের মতো সিরিয়াসনেস নেই, আবার ফেলুদার মতো ট্র্যাভেলগ আছে, ট্র্যাভেলগ থ্রিলার আছে, আবার ভ্রমণ বাবুর মতো একটা মজা আছে।
আর এখানে যেহেতু সবাই সাসপেক্ট, তো সেই জন্য কিছু একটা হচ্ছে, সেটা এখানে আবার চেষ্টা করছি জটটা খোলার।
তো সব কিছু একটা মিশেল রয়েছে একেন বাবুর এবং অনির্বাণদা অসাধারণ কাজটা করে এখানে
আর সব মিলিয়ে চরিত্রটা আমার করতে খুব ভালো লেগেছে, বাকিটা দেখলে লোকজন জাজ করবে।
তুমি যেমন স্টেজে তখন বললে যে খুকুকে কি এবার পাওয়া যাচ্ছে, তাই এই খুনসুটিটা কি তোমার ওখানেও চলতো শুটিং
ভীষণ
হ্যাঁ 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 হ্যাঁ।
ফ্লোরে?
আর খুকুর সঙ্গে যখন সিন থাকতো, অনির্বাণ দা দাদা অদ্ভুত ব্লাশ, মানে এত ভালো অভিনেতা, উনি তো ঢুকে যান পুরো।
সেই একেন সিরিজের একটা পার্ট হতে পারাটাই একটা বড়। বেনারস এক্সপ্লোর করা হলো ইন the sense আমাদের শুটিংটা খুবই হ্যাকটিক হয়েছে সকাল থেকে।
আর যখন আমি খুকুর সঙ্গে আমরা ভীষণ মজা করতাম পেছনে, তাহলে খুকু কি তাহলে এবার আসছে? দেখো এইটা না আমি এক্সপিরিয়েন্স করেছি, আমারও এরকম একটা সিনেমা আছে, এরকম একটা সিরিজ আছে যেখানে সবসময় বলা হয় আচ্ছা ইনি কি তাহলে আসবেন, সেমন্তী সরকারকে কি দেখতে পাবো?
দুপুরবেলা বেরোনো, টাইম 9টার একটু শুটিং ছিল, তার মধ্যেও গ্যাপ বেরিয়েছে। ইনফ্যাক্ট একটা দিন আমার আর দেবেশ চট্টোপাধ্যায় একদিন ছুটি ছিল, আমাদের কোনো শুটিং ছিল না, আমরা গাড়ি নিয়ে সারনাথ ঘুরে এলাম।
আমি বুঝতে পারি যে একেন যারা পছন্দ করে তারা সবাই খুকুকে ভীষণ দেখতে চান। সো যিনি নেই কিন্তু যার উল্লেখ সবসময় রয়েছে, ওনাকে দেখার ইচ্ছে সবসময় থাকে, আমাদেরও আছে, আমরাও জানতে চাই কে খুকু।
সেখানে অশোক স্তম্ভ দেখার সুযোগ হলো, মিউজিয়াম রয়েছে সেটা দেখলাম, দেখে
সবশেষে দর্শকদের জন্য কি বলতে চাও?
16 তারিখে আসছে একেনের সিনেমা the Eken বেনারসি বিভীষিকা, বড় পর্দায় আসছে।
বুদ্ধদেব প্রথম তার বাণী প্রচার করেছিলেন সেই জায়গাটা দেখার সুযোগ হলো। তো মানে শুধুমাত্র বেনারস না, বাইরে দেখার সারনাথ দেখারও সুযোগ হলো।
হইচই এক্ষুনি আসবে না, আপনারা অনেকে জিজ্ঞেসও করেছেন হইচই কবে আসবে, আসবে হয়তো পরে, কিন্তু এখন সিনেমা হলে আসছে।
বেনারস ভীষণভাবে দেখা হয়েছে thanks to shooting. আমরা দশাশ্বমেধ ঘাটে শুটিং করেছি, আমরা মানে সব বেনারসের সঙ্গে।
দেখুন বেনারসি বিভীষিকা অন্যরকম একেন।
শোনো তো, আমরা তো দেখেছি একেন বাবু তো ভালোবাসা পেয়েছে এবং তোমার যে চরিত্রটা সেও যথেষ্ট ভালোবাসা পেয়েছে।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ,
এবার একদম নতুন ভাবে নতুন গল্প নিয়ে আসছো, কি বলবে?
হ্যাঁ।
একটু নামা।
আমি বলবো যে প্রত্যেকবারই যখন রিলিজ হয় বা এখানের গল্প যখন আসে তখন একটা উত্তেজনা মানুষের মধ্যে থাকে, দেখার একটা আগ্রহ থাকে। এবং গরমের ছুটিটা একটা খুব ভালো সময়, কারণ গরমের ছুটিতে বিশেষ করে বাড়ির যে বাচ্চারা তাদের একটু সময় থাকে। এবং এটা একটা মজার বিষয় যে একটা পরিবারের বাচ্চা যে ছবিটা দেখতে চাইবে অটোমেটিক্যালি তার মা বাবা বা দাদু ঠাকুমা সবাই মিলে চলে আসবে আর কি। তো it is a family thing আমার মনে হয়। এবং এখানে সেই স্পিরিটটা আমরা রাখার চেষ্টা করেছি বরাবরই। এইটা আমাদের কাছে এই খবরটা আসতো, ইনফরমেশন আসতো যে প্রচুর বাচ্চারা দেখে, তো যাতে তাদের মনোরঞ্জন হয় তার মধ্যে একটা রহস্য থাকবে, একটা দৌড়ঝাঁপ থাকবে, কিন্তু মোদ্দা বিষয়টা হচ্ছে যাতে তাদের ভালো লাগে, সেইটাকে মাথায় রেখে আমরা প্রত্যেকবার এই গল্পে হাত দিই। এবং সেই জন্যই এখানে কিছু কিছু জিনিস হয়তো অতটা কমপ্লিকেটেড নয়, বুঝতে একটু হয়তো সুবিধে হয়, এবং গল্পটা শেষে সরল করে বুঝিয়েও দেওয়া হয়। প্রধানত বাচ্চাদের কথা মাথায়। তো এবারে গরমের ছুটিটা আশা করা যায় যে সবার সিনেমা হলে ঠান্ডাতেই কাটবে, দেখা যায়।
একদম। আর বেনারসে বিভীষিকা, কি বিভীষিকাময় গল্প উপহার পেতে চলেছে দর্শক, একটু যদি।
হ্যাঁ, না গল্পর কিছুই বলতে পারবো না, তাহলে তো হয়েই গেল। তবে এইটুকু বলা যায় যে এবারে যে প্রতিপক্ষ, যাকে আমরা ট্রেলারে দেখেই ফেলেছি, শাশ্বত চট্টোপাধ্যায়, যিনি একজন টেররিস্টের ভূমিকায় আছেন, তো তাকে ধরতে খুব বেগ পেতে হবে আর কি। কারণ ট্রেলারটা খেয়াল করলে বুঝতে পারবেন যে তাকে বলা যায় একে কেউ দেখেনি কেমন দেখতে, বিভিন্ন রূপে বহুরূপী আর কি। তো তিনি বিভিন্ন রূপে দেখা দেন, নিজের কাজ করে চলে যান। তো সেক্ষেত্রে এইটা ওনার একটা বড় চ্যালেঞ্জ। এখনো অবধি আমরা যে কটা গল্প দেখেছি সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে হয় এটা।
আর জয়দীপদা যেমন বলছিল যে বেনারসকে আমরা একদম অন্যভাবে দেখতে চলেছি, পেতে চলেছি এই ছবিতে, সেটা নিয়ে যদি একটু বলো।
হুম হুম হ্যাঁ, কারণ যেভাবে ধরো আমরা গলির ভেতরে কিছু দৌড়ঝাঁপ আছে, হ্যাঁ, ঘাটের কিছু বিউটিফুল শট আছে, আর তারপরে ধরো বেনারস শহরটা তো অনেক পাল্টেছে। আমরা যেভাবে সিনেমায় আগে দেখেছি বা আমাদের স্মৃতিতে যা রয়েছে তার মধ্যে অনেক সেই পরিবর্তনগুলো দেখতে পাবে। সেই পরিবর্তনগুলো দেখতে পাবে যে শুধু ঘাটের গলি নয়, বেনারসে যে কিছু বড় বড় দোকানও হয়েছে, চওড়া রাস্তাও হয়েছে, সেইগুলোও তুমি দেখতে পাবে। সেই সব কিছু রয়েছে, পুরনো নতুন মিলিয়ে রয়েছে।
লাস্টে দর্শকদেরকে
দর্শকদের বলবো যে দেখুন, আমরাও যেরকমভাবে অপেক্ষা করেছি, আপনারাও অপেক্ষা করেছেন। অনেক মেসেজেস সারা বছর ধরেই পাই যে একেনের পরের ছবি বা পরের সিরিজ কবে আসবে। তো ফাইনালি ছবি এসছে, 16ই মে রিলিজ করছে। সবাই মিলে যদি চলে আসেন তাহলে খুব ভালো হবে। এবং আরেকটা জিনিস যেটা হয় যে একেনের সঙ্গে তো মানুষের একটা অদ্ভুত রিলেটেবিলিটি ফ্যাক্টর আছে, বিশেষ করে একেন বাবু চরিত্রটার সঙ্গে। তিনি সেই বাঙালিটা যিনি খেতে ভালোবাসেন, যিনি ঝগড়া ঝামেলা চান না, কিন্তু তাও ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে। তো তার সঙ্গে একটা লাইকেবিলিটি আছে একটা মানুষের, তো সেইটা বারবার আমরা সেই রেসপন্সটা পাই। এবারও আশা করছি পাওয়া।
আর সোমকদা, তুমি যেটা আগেও বললে যে একেন বাবু মানেই যাওয়া, খাওয়া, পাওয়া।
পাওয়া, হ্যাঁ।
এবার বেনারসে তোমার কি নতুন প্রাপ্তি হলো?
আমার নতুন প্রাপ্তি হচ্ছে, আমি একটু আগে বলছিলাম যে আমরা তো বিভিন্ন ঘাটে শ্যুট করেছি। বেনারসে যখন সময় কম থাকে, যখন তাড়াতাড়ি ট্রাভেল করতে হয়, এক ঘাট থেকে আরেক ঘাট যাওয়ার রাস্তা হচ্ছে নৌকো করে। আমরা প্রচুর নৌকোয় ট্রাভেল করেছি এবং রাত্রিরে ধরো শেষ হয়েছে 12টা 12:30, আমরা নৌকো করে ফিরছি, ঘাটগুলো নিস্তব্ধ, হ্যাঁ, গঙ্গার ওপর আর কোনো নৌকো নিয়ে আমাদের একটা নৌকো আসছে, সে এক অদ্ভুত অভিজ্ঞতা। এবং বেনারসে যারা গেছে তারা জানবে যে দিনের যে কোনো সময় তুমি যখন নৌকো নিয়ে ঘাট ধরে যাবে, তুমি চোখ ফেরাতে পারবে না। এই বিষয়টা আমরা এতবার করেছি, তো আমার মোটামুটি ছেপে গেছে। আমার ইনফ্যাক্ট আমার বন্ধু বান্ধবরা বলছে যে আমাদের গিয়ে একবার বোট রাইড করা হয়, তুই দেখ কতবার বোট রাইড করলি। বললাম হ্যাঁ, সে আর কপাল জোরে হয়ে গেছে।
দুর্দান্ত।
দুর্দান্ত। আর একেন রিলিজ হচ্ছে 16 তারিখ, তাহলে তো আরো ভালো আছে নিশ্চয়ই।
আরো ভালো আছি সেই জন্যে।
এগেন যখনই অ্যানাউন্সড হয় যে নতুন ছবি আসছে বা নতুন ওয়েব সিরিজ আসছে, দর্শকরা খুব খুশি হন, সেইটা আমাদের ভালো লাগার কারণ। এবং সেটা আমরা যে তৈরি করে আবার একটা ছবি খুব তাড়াতাড়ি আবার দর্শকদের উপহার দিতে পারলাম। গরমের ছুটিতে আসছে সেটা 16ই মে, সেটা আমাদেরও আনন্দের আর কি।
লাস্ট টাইম ছিল রাজস্থান, মানে বড় পর্দায়। তারপরে তো আমি যদি খুব ভুল নাই, তারপরে তো এই বেনারসে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তো এবার একেন বাবু ওখানে কি কি মজার মজার কাণ্ড ঘটাবে, যদি একটা মানে স্পয়লার না দিয়েই বলো।
এই এত মনে থাকে না, প্রচুর ঘটনা ঘটে তো, মানে খুবই কালারফুল লোক, খুবই কালারফুল জায়গায় গিয়ে পৌঁছেছেন, অনেক মজা আছে। এবং ওনার যে ক্যারেক্টারিস্টিক্স যেগুলো, হিন্দি একটু বলতে পারেন না ঠিকঠাক করে, তারপরে সে থেকে মজা হয়, প্রবাদ ভুলভাল বলে ফেলেন, খাওয়া দাওয়া নিয়ে ওনার একটা আদিক্ষেতা আছে, এই সব কিছু আছে, তার সাথে রহস্য আছে। তো এগুলো আমরা দেখতে পাবো। প্লাস অ্যাডিশনাল যেটা, সেটা হচ্ছে যে যেহেতু বেনারসে হচ্ছে, বেনারস সিটিটা মানে ছবির জন্যে খুবই, ছবিতে খুব রিচ লাগে দেখতে, তো সেটা খুব সুন্দরভাবে ক্যাপচার্ড হয়েছে।
হ্যাঁ।
আমাদের ক্লাইম্যাক্স যেটা ছবির, সেটা হোলির মধ্যে হয়েছে, তো সেটা খুবই ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট, তো সেইটা দেখা যাবে।
দাদা, এর আগেও আমরা বেনারস অনেকভাবে দেখেছি, কিন্তু এইবার কি যেভাবে মানে প্রেজেন্ট করা হচ্ছে, সেখানে নতুনত্ব কি পাবো?
বেনারসের যে বৈশিষ্ট্যগুলো, বেনারসের গলি, বেনারসের ঘাট, বেনারসের আরতি, বেনারসের খাবার, সেসব তো আছেই। তাছাড়া একটা যেটা আমার মনে হয় কোনো ছবিতেই হয়তো দেখানো হয়নি, সেটা হচ্ছে বেনারসের হোলি তো বিখ্যাত। হোলির আগে 2-3 দিন, দুদিন আগে সম্ভবত মাসান হোলি বলে একটা ঘটনা হয়, যেটা বলা হয় যে বাবা বিশ্বনাথের ভক্ত যারা, তারা শ্মশানের ছাই গায়ে মেখে একটা হোলি খেলেন, সেটাকে বলে মাসান হোলি। সেই মাসান হোলিটা হচ্ছে আমাদের ছবিতে খুব গুরুত্বপূর্ণভাবে আছে, কারণ ছবির ক্লাইম্যাক্স যেটা, সেটা মাসান হোলির দিনে হয়। তো সেইটা একটা বৈশিষ্ট্য যেটা আমাদের হয়তো ইউটিউব টিউবে দেখা যায় মাসান হোলি, কিন্তু ছবিতে বোধহয় দেখানো হয়নি।
হুম হুম। আর বেনারসে বিভীষিকা, কি বিভীষিকাময় এক্সপিরিয়েন্স হয়েছে, এরকম যদি কোনো একটা এক্সপিরিয়েন্স শেয়ার করো।
মানে শুটিং করতে গিয়ে?
হ্যাঁ।
শুটিং করতে গিয়ে কোনো বিভীষিকা হয়নি, শুধু একটাই যে গরমের সময় শুট করেছিলাম, সারাক্ষণ রোদের মধ্যে আমাদের শুট করতে হতো। আর ওখানকার গরমটা একটু অদ্ভুত রকমের, খুবই ড্রাই, মানে ঘাম কম হয়, হিউমিডিটি কম, এবং শীতের মতো ঠোঁট টোট ফেটে যায়। এবং ওই গরমে আর কি সকাল থেকে আমাদের, যেহেতু আমরা মানে রাত কম এবং আমাদের দিনের সময়টা বেশি দরকার ছিল, একেবারে ভোর থেকে শুরু করতাম এবং বীভৎস রোদের মধ্যে আমাদের শুট করতে হতো। আমাদের শুটিং এর এক্সপিরিয়েন্সে বিভীষিকা বলতে এই।
আর আমি তো জানি অনির্বাণ দাও খুব ফুডি।
না, ভুল জানো।
একদম না?
একেনের মতন অনির্বাণ
একেবারে কোনো মিল নেই একেনের সাথে আমার, কিছুই প্রায় মিল নেই। এতবার দেখে দেখে এবং লোকেরা ভালোবেসেছেন বলে ধরে নেন যে আমি বোধহয় ওরকম। কিন্তু এই যে আমি এখন ইন্টারভিউ দেওয়ার জন্য এক নাগাড়ে এতক্ষণ কথা বলছি, ইউজুয়ালি আমি এতক্ষণ কথাও বলতে পারি না এমনিতে, চুপচাপ থাকি, এত মজা করতে পারি না, খেতে পারি না, অনেকে হতাশও হন।
আর দর্শকদের জন্য যদি কিছু বলো।
দর্শকদের জন্য সবাইকে এটাই বলছি যে 16 তারিখে, 16ই মে বড় পর্দায় রিলিজ করছে the AKN বেনারসি বিভীষিকা। আপনারা প্লিজ আসবেন এবং দেখবেন।
আর শেষ যেটা জিজ্ঞেস করবো যে বাচ্চাদের ভালোবাসা আজকে যেটা আমরা দেখলাম,
হ্যাঁ, ওটা যদি একটু ক্যামেরায় দেখাও প্লিজ।
আমি এটা সারা বছর আর কি এটা পাই এবং এটার জন্য আমার নিজেকে খুব ব্লেসড মনে হয়। বাচ্চাদের ভালোবাসা খুব জেনুইন, তো ওরা তো মানে দেখাবার জন্য কিছু করতে পারে না, এত ভালোবাসে চরিত্রটাকে। আমি অ্যাকচুয়ালি ভালোবাসাটা পাই চরিত্রটার মাধ্যমে। যতটা ওরা অনির্বাণকে ভালোবাসে তার থেকে ভালোবাসে বেশি একেন বাবুকে, তার মাধ্যমে আমি খানিকটা পাই, কিন্তু সেটা এত জেনুইন, আমার নিজেকে খুবই ওভারজয়েড।